আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা ছোট করে হাঁস মুরগি কোয়েল পাখির বাচ্চা ফুটান এবং ছোট পরিসরে ব্রুডিং করতে চান, ব্রুডিং এর জন্য আপনাদের ছোট একটা বুডার সেটআপ প্রয়োজন, যেটাতে আপনার কারেন্ট বিল কম আসবে এবং বাচ্চা সঠিক তাপমাত্রা পাবে। সঠিক তাপমাত্রা পাইলে বাচ্চা অনেকগুলা বেঁচে থাকবে, নাহলে ওভার হিটে কিন্তু বাচ্চা অনেকগুলো মারা যায়। এটা একদম সুস্থভাবে হিট পাইবো। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মিনি, যে ছোট করে আপনারা ছোট আকারে আর কি ব্রুডিং করতে চান, তাহলে আপনারা এই বুডার সেটআপ গুলো নিতে পারেন। এখানে আপনারা পাইবেন হচ্ছে W3001, তারপর একটা ভালো মানে W3001, W3001 এর মধ্যে কোয়ালিটি আছে। তারপর এখানে এক্সট্রা দুইটা হোল্ডার পাবেন। এই দুইটা হোল্ডার মোটামুটি আপনার অনেক বড়, মোটামুটি এই দুইটা লাইন এতটুকু প্রায় 1.5 ফিট লম্বা, এতটুকু জায়গাতে আপনি বড় করে ব্রুডিং করতে পারেন চাইলে। এরকম সিস্টেম করে যাতে বড় করে ব্রুডিং করতে পারেন, ছোট করে দাও। আর তার সাথে আরেকটা ছোট করে ব্রুডিং করতে চাইলে এই যে এই এটা আছে, এটার মধ্যেও বাল্ব লাগে আপনারা ব্রুডিং করতে পারবেন। এগুলো একদম সীমিত প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে এগুলো একদম হোম ডেলিভারি দেওয়া হয়। এবং যারা বড় করে ব্রুডিং করতে চান তারা বড় বুডার সেটআপ আছে। এই যে দেখেন টুপিনটা যদি আমি এখানে সরাসরি লাগাই তাহলে আপনি সরাসরি লাইট জ্বলবে। এই দেখেন লাইট জ্বলতেছে। আর এটাও এই যে এখানে সেন্সর আছে, এই সেন্সরটার মাধ্যমে ওভার হিট হলে বন্ধ হয়ে যাবে, 37.7 গেলে বন্ধ হবে, 37.2 আসলে অটোমেটিক জ্বলবে। এটা হচ্ছে একটা পাখির ছোট জিরো বাচ্চার জন্য সঠিক তাপমাত্রা বা আদর্শ তাপমাত্রা বলতে পারেন। তাহলে আশা করি এটা বুঝতে পারছেন। এবং যারা এই ছোট বুডার সেটআপের পাশাপাশি মনে হয় যে বড় পরিসরে বুডার সেটআপ নিবেন, বড় পরিসরে ব্রুডিং করবেন বাচ্চা, তাহলে আপনারা অবশ্যই এই ব্রুডিং গুলা নিতে পারেন। এগুলো হচ্ছে বড় ব্রুডিং সেটআপ। এটাতেও সেম টু সেম থাকে। এই শীটটা হচ্ছে আপনারা বলেন যে ভাই প্রাইস কেন একটু কম বেশ হয়, এই জাপানি শীটটার প্রাইস একটু বেশি হয় যেহেতু এটা জাপানি শীট। এই শীটের মাঝে আপনার 550 টাকা দামের শীট আছে, 650, 750, 850 টাকা দামের শীট আছে। এটা জাপানি শীট, এটা প্রাইসটা বেশি করে। তারপর এখানে ব্যবহার করা হয়েছে একটা ভালো মানের W3001। আপনার W3001 দেখতে পাচ্ছেন, এটাতেও অতিরিক্ত হিট হলে অটোমেটিক বন্ধ হবে, কম আবার 37.2 গেলে চলবে, 37.7 আসলে বন্ধ হবে। এটা হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা 37.7, সর্বনিম্ন 37.2। আর এখানে চারটা টানস্টেকের ভালো মানের হোল্ডার ব্যবহার করেছি। হোল্ডার গুলো কখনো বলবেন আপনার সিরামিক বলেন, সিরামিকের গুলো ব্যবহার করলে সিরামিক গুলো নিতে পারবেন, একটু প্রাইসটা বেশি হবো। যাতে প্রাইসটা কম পড়ে সেই জন্য আমি এই হোল্ডার গুলো ব্যবহার করছি। আর তার সাথে একটা লং তার, এই তারটা আপনার অনেক দূর পর্যন্ত যায়, তাইলে আপনারা অনেক সুবিধা পাইতেছেন যে আপনার কারেন্ট বিল বাঁচা যাবে অনেক পরিসরে, এবং ভিতরের ফিনিশিংটাও অনেক সুন্দর। আর আপনারা যারা এই বুড়া সেটআপ গুলো নিতে চান নিতে পারবেন। আপনারা বুড়া সেটআপ যদি একসাথে যদি এই বড়গুলো চারটা নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেবো। যদি একসাথে চারটা থেকে তিনটা নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং আজকে একটা বুড়া সেটআপ চলে যাবে, সেটা হচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে। তিনি একটা বুড়া সেটআপ নিয়েছেন, যেহেতু তার বাচ্চা একদম কম পরিসরে তিনি ব্রুডিং করবেন, তিনি হাঁসের বাচ্চা ব্রুডিং করবেন, তার নাম হচ্ছে কামাল ভাই। তিনি একটা বুড়া সেটআপ নেবেন অটো। এবং আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দুইটাই দেওয়া হয়, আপনারা যেমনি নিতে চান। হোম ডেলিভারি মানে বাসাতে দিয়ে আসবে, পয়েন্ট ডেলিভারি মানে হচ্ছে আপনাদের কুরিয়ারের অফিস থেকে নিতে হবে। আশা করি তাহলে বুঝতে পারছেন। অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।